এটা হচ্ছে এইটা এইদিকে কি খেলা,
দুই পয়েন্ট
ও এক্স ও এক্স খেলতে খেলতে তো।
ভুলে গেছে।
আচ্ছা
আমরা এরকম করে খেলি যেন এ এ বানা না লাগে, পৃষ্ঠা নষ্ট করা না লাগে।
গুটি
আনিস নাই, আনিস নাই, আনিস নাই।
গেম স্টার্ট কর।
ও দাও, আমি তো দিছি।
তুমি ও নাই।
মোটা তোর কে তুই আনছিস আমার জন্য?
শেষ করে দিচ্ছি। কার কার দুই পয়েন্ট?
আমার দুই পয়েন্ট। থামো, নুহা
নো নো
এটা নুহা লাগবে না, এখানে কোনো নাম লেখা লাগবে না।
আমি কোথায় দেই গাইস? এইখানে নিলাম।
আল্লাহ,
গাড়িটা গেছে।
কামটা তো দিছো বানাইয়া।
ওবে সালা, তুই তো
তিন পয়েন্ট।
কিছু হইছে? আবে কেমনে হইলো? আরে ভাই আমি সবসময় কেন হারি যাই
এটা ভিডিও লাগাইতেছে।
নাও,
ইউটিউবে সব এই জন্য। আবে
ভিডিও করতে গিয়ে তো তুমি নিজে তো হারিয়ে গেলে
খেলা শুরু কর আবার। কোথায় দিলি?
মাঝে। আমি আমার
সোজা করে জিতে যাইবে।
তোর তো ভালো লাগবে না।
জিতে গেলাম।
কোন নদী কোন নদী বা কইছু শয়তান
দশে কিন্তু
হ্যাঁ লাগে আরেকটা কার্ড।
মোর কথা একবার শুনবু। তুমি এখানে এইটা দিয়ে তুমি সেখানে দেবো।
ব্যাগ ব্যাগ নাও
একবার আরেকবার আরেকবার।
নাও,
কি
এগুলো আমার গুটি।
বসালাম না, এখানে বসে বসে
আচ্ছা আমি এখানে বসাইলাম।
আমি এখানে বসালাম।
এইবার কিন্তু আমি গাইস এখানে বসাইলাম।
আকাশ গাইস, আমি এখানে বসালাম।
আজ কোনো কথা ছাড় পাবো না বাবা। আরে ভাই আমি এগুলো খেলি না, তাই জন্য আমি তো পারি।
মুরাদ আছে না, বড় ছেলেটা, ওর সাথে আমি পারিনি।
Start the game.
না, এখানে বসে
ওকে তো বাবু এবার তুমি মারা খাও।
মারা খাই দেয় একেবারে।
এ হয়নি হয়নি হয়নি,
হয়েছে যেটা তুমি তো এখানে বসাইছো, আমি এখানে বসাইছি।
মাঝখানে মানে এটা এক্স না, আর এখানে ও, এখানে মাঝখানে ওটা কই?
হ্যাঁ
হয়নি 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 হয়নি।
হয়েছে তো, হয়েছে।
দেখছো পারে না খেলতে, আবার খেলতে আসছে।
এই যে জিতে গেছি
এত নোংরা।
গাইস, আমি জিতে গেছি।
আবে এটা চাপা মারিস না, পরে এবার দেখিস আমি। তোমরা কারা এই গেমটা খেলতে পারো কমেন্টে অবশ্যই জানাবে,
না
এবং এই ভিডিওটা লাইক করে দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার গুটিগুলো আমাকে দে শালা।
এই আমি এখানে বসি,
গাইস এবার আমি কোনো মতো হার মানতে চাই না। এই যে
এখানে দিলি না, এখানে দিও।
ও আরো ইজি।
ইজি কেমন হয় যে জিতে গেছে।
ভাই আজকে ভিডিও এই পর্যন্তই, বাই বাই। এবং নেক্সট কোন ভিডিওতে
আরো আছে, আরো আছে, আরো আছে।
আর খেলবো না, আমি হাইরে গেছি। বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ।